রহিম বইয়ের আলমারির সামনে বসে। হঠাৎ একটি আলো বইয়ে জ্বলে ওঠে।
হ্যালো রহিম, আমি তোমার বন্ধু জাদুর বই। আজ আমি তোমাকে একটি বিশেষ গল্প শোনাব।
বই, তুমি কথা বলো? ওয়াও!
হ্যাঁ, আমি শুধু কাগজের টুকরো নই, আমি জ্ঞানের ভাণ্ডার। আজ শেখাবো অল্পতে তুষ্টি এর গল্প।
এক গরিব কৃষক ছিল। তার সামান্য জমি ছিল, কিন্তু সে সব সময় অসন্তুষ্ট থাকত। একদিন সে স্বপ্নে দেখল তার জমি সোনার হয়ে গেছে। কিন্তু যখন সে সত্যিই সোনা পেল, বুঝতে পারল সোনায় ফসল ফলানো যায় না। তখন সে বুঝল, যা আছে তাই যথেষ্ট।
তাহলে আমাদের কখনো লোভ করা উচিত না।
ঠিক বলেছ। লোভ করে বেশি পেতে গিয়ে আমরা যা আছে তাও হারাই।
এবার দর্শকদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, তোমরা যদি জাদুর ল্যাম্প পেতে কি চাইতে?
তোমাদের উদ্দেশ্যে আমার আরও একটা কথা, মনে রেখো, প্রকৃত সম্পদ হল সন্তোষ।